প্রিয় বন্ধুরা, অন্যরকম আজকে একটি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা কি একটা জিনিস, আসলে এটা আপনারা অনেকেই চিনবেন। এটা হচ্ছে আপনার চাম্বাদুর। দেখি এটা শেষ পর্যন্ত কি করে। আসলে আমার গ্রামীণ পার্কে এসেছিলাম কিছু পেয়ারা পাড়ার জন্য আর কি। তো গাছে ছিল, তো আমিও গাছে ওঠার পর আমাকে দেখে উড়াল দিয়ে মাটিতে চলে এসে বসে। তো হামাগুড়ি দিতে দিতে চলে এসেছে এখন আপনার আম গাছে। আসলে কি বলবো প্রিয় বন্ধুরা, আপনার মানুষ বলেন আর পশু পাখি, জীবজন্তু যাই কিছু বলেন না কেন, আপনার তারা যদি চোখে না দেখে তাহলে কিন্তু আপনার অনেকটা বিশাল সমস্যা। তো আসলে চাম্বাদুর বিষয়টি হলো আপনার, এরা আপনার দিনকানা আর কি, এরা রাতে আপনার প্রচুর দেখে। দেখতে পাচ্ছেন আমার দিকে কীভাবে তাকিয়ে আছে, হা হা করে তাকিয়ে আছে। দেখা যাক, এখন প্রায় বিকাল হয়ে গেছে, সন্ধ্যা টাইমে চলে এসেছে, প্রায় সন্ধ্যাই হয়ে গেছে আর কি। তো এদের আপনার, হ্যাঁ, চোখের পাওয়ার কিছুক্ষণের ভিতরে আপনার ফিরে আসবে। তো এখন খুব অসহায় হয়ে গেছে, আসলে একা চলে এসে পড়ছে আর কি। এটি একা হয়ে গেছে। ওনার দল থেকে মনে হয় আমার কাছে লাগতেছে বিচ্ছিন্ন হয়ে গেছে আর কি। যাই হোক, দেখি এটা শেষ পর্যন্ত কি করে। তো দেখা যাক। হ্যাঁ, আসলে এখন আমার দিকে এই চাম্বাদুরটা বেল বেল করে তাকিয়ে আছে। এখন চিন্তা ভাবনা করতেছে আপনার, এরা তো আসলে গাছে বেশিরভাগ থাকে, আপনার ফল টল খায় আর কি। তো এখন আপনার, হ্যাঁ, এদিক দিয়ে খালি ঘোরাফেরা করতেছে, কোন দিক দিয়ে কোন দিকে যাবে। আসলে এরা তো নিচে মাটিতে থাকে না, বেশিরভাগ গাছে থাকে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আবার হামাগুড়ি দিয়ে উপরে দিকে উঠে চলে যাচ্ছে। আসলে এটি এখন ছন্নহারা হয়ে গেছে, ওনার দল থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রায় ওদিন, দুই দিন আগেও দেখেছিলাম চাম্বাদুরটি গাছে একা একা পেঁপে, দুঃখিত, পেয়ারা খাচ্ছিল। তো আজকে আবার আপনার বাড়ি থেকে আসার সময় তারপরে দেখতে পারলাম যে উনি একা একাই আছে। তো আমি ভাবলাম যে এই ফাঁকে একটা ভিডিও করে নেই, কিছু পেয়ারাও পেরে নেই। তো এখন দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে কিন্তু চলে যাচ্ছে। আসলে এখন ওনার আমার মনে হচ্ছে যে আপনার চোখের পাওয়ার প্রায় অনেকটাই ফিরে এসেছে। তো এর জন্য আপনার, হ্যাঁ, উপরে উঠে পড়ছে। আসলে আমার, হ্যাঁ, কথাগুলো শুনে, হ্যাঁ, ওই কিন্তু আপনার চাম্বাদুরটা আপনার এখন একটু ভয় পেয়েছে, মানে মানুষের কোলাহল থেকে একটু দূরেই থাকে, এরা দূরে থাকাই পছন্দ করে। তো দেখা যাক, এই যে এখন এই যে এই লটকে গেছে। আসলে চাম্বাদুরগুলো এভাবেই লটকে থাকতে পছন্দ করে আর কি, দেখতে পাচ্ছেন। আসলে কি বলবো আর কি। তো এটা হচ্ছে আমার এক ধরনের ভিন্ন ধরনের একটা ভিডিও। আসলে আমার লং ভিডিওতে তেমন কোনো কিছু শিক্ষণীয় কোনো কিছুই থাকে না। তো আমার, হ্যাঁ, গ্রামের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করি। আর এবং আমি একজন রাজমিস্ত্রি, আপনারা অনেকেই জানেন, আমি কিন্তু মাঝে মধ্যে আপনার কাজের ভিডিওগুলো দিই আর কি। যাই হোক, এখন অন্ধকার হয়ে আসছে, ঘনিয়ে আসছে, দেখা যাচ্ছে না ক্লিয়ারভাবে। আর তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি মনে চায় তাহলে কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো প্রকাশ করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন সন্ধ্যা হয়ে আসছে, চাম্বাদুরটিও এখন উড়াল দিয়ে চলে যাবে। তো এখন বেশি একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এর জন্য আজকের মতন আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি আপনার আরও একটু সূর্য থাকতো আর কি, সূর্য মামা যদি থাকতো, তাহলে আমি আরও ভিডিও করার চেষ্টা করতাম, একটু লং ভিডিও তৈরি করতাম, কেউ দেখুক আর না দেখুক, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করতাম। যাই হোক, মাঝে মধ্যে লং ভিডিও দেওয়া লাগে। আগে আপনার প্রচুর লং ভিডিও দিতাম, এখন আপনার সময়ের অভাবে আপনার লং ভিডিও দিতে পারি না। এখন সপ্তাহে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকে হচ্ছে শনিবার, তো কবে যে আবার লং ভিডিও, এই ভিডিওটা আপলোড করব, আর সেটা আমি সঠিক নিজেও জানি না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আসলে 3-4 মিনিট কথা বলাটা অনেকটাই ব্যাপার স্যাপার, কি বিষয় নিয়ে কথাটা তো বলবো আর কি, এইসব নিয়েই। যাই হোক, চাম্বাদরটি এখনও আমার দিকে তাকিয়েছে। যাই হোক, আর আমার ভিডিওটি লম্বা করতে যাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।